আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে আপডেট কিছু থ্রি পিস বুটিক্সের কালেকশন নিয়ে। সব চমৎকার চমৎকার কিছু থ্রি পিস থাকবে। ভিডিওটা ফুল ভিডিওটা কমপ্লিট করে ধৈর্য ধরে দেখবেন, সুন্দর ক্লিপ কালেকশন দেখতে পাবেন। ফার্স্ট একটা পেঁয়াজ কালার থ্রি পিস দিয়ে শুরু করতেছি ভিউয়ার্স। চমৎকার একটা ডিজাইন দেখেন, ফুল প্রিন্টের মধ্যে কাপড়টা চমৎকার একটা কাপড়, চায়না ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু ভিউয়ার্স অল ওভার করে খুব সুন্দর করে কাজ করা আছে। হাতেরও সেম কাপড় হাতে থাকবে। সাথে পাবেন ভিউয়ার্স বালুচুরি কাপড় একটা দোপাট্টা। এই দোপাট্টাগুলো বেসিক্যালি খুব সোবার, পরে খুব আরাম পাবেন। এবং সেম কাপড়ের দোপাট্টা, খুব সুন্দর করে বড় একটা পাঁচ হাতের দোপাট্টা, সেম কাপড়ের একটা প্যান্ট। 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই দেখাই দেবো আপনাদেরকে। প্রথমটা হলো পেঁয়াজ কালার, পরেরটা হলো পার্পেল কালার। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। আর একটা থ্রি পিস দেখাচ্ছে 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা দেখেন, পিওর সুতির উপরে। যারা একটু প্রিমিয়ার কোয়ালিটি চাচ্ছেন, গলা দেখেন নেকটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এখানে ভিতরে কিন্তু পুরোটা ড্রেসটার নিচে অল ওভার করে সুতির উপরে গর্জিয়াস করে কাজ করা আছে। এটা 100% পিওর কটনের মধ্যে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। আমি একটু প্লাজোর লুকগুলো আপনাদের দেখাই দিই একটু। এই দেখেন প্লাজোটা খুব সুন্দর, এবং সেম কাপড় একটা স্ল্যাব কটনের একটা দোপাট্টা পাবেন, বড় নামাজি একটা দোপাট্টা। এই ড্রেসটার ভিউয়ার্স দুইটা কালার হবে, দুইটা কালারের চমৎকার দুইটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। একটা পানি কালার, একটা হালকা সি গ্রিন কালার। প্রাইস কিন্তু ভিউয়ার্স মাত্র রিজনেবল প্রাইস চলে আসবে 1250 টাকা। 1250 টাকা হলে প্রিমিয়ার কোয়ালিটি একটা সুতির থ্রি পিস নিতে পারবেন PS boutique shop থেকে। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা তাঁত ফ্যাব্রিক্সের ডিজাইন, বাট ডিজাইনটা হলো আপনার কটনের উপর দিয়ে করা। একটু ড্রেসটা একটু লুকটা দেখেন, এটা সম্পূর্ণ সুইং সুতা ভিউয়ার্স, সুইং সুতা দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা। ড্রেসটা আমাদের খুব সোবার করে। এখানে একটু গলাটা একটু দেখেন, এখানে পাইপিংটা করা আছে, গলাটা কুচি করে খুব সোবার করে কুচি করা আছে। ইভেন পুরো ড্রেসটার মধ্যে কিন্তু ভিউয়ার্স এখানে যেগুলো দেখতেছে এগুলো প্রত্যেকটা কিন্তু সুতা দিয়ে, সুইং সুতা দিয়ে প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাজ করা আছে। এবং এখানে দেখেন একটু লক করা, খুব সোবার করে কাজ করা আছে ড্রেসটা। টোটাল ড্রেসটা একটু ডিফারেন্ট একটা ড্রেস, এবং কালারটা কিন্তু ভিউয়ার্স চমৎকার একটা কালার, অ্যাশ কালারের উপরে অ্যাশের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট দিয়ে সাথে চলে যাচ্ছে এটা প্যান্ট কাটিংটা, প্যান্টের এই যে প্যান্টটা দেখেন চমৎকার করে একটা প্যান্ট কাট প্লাজো আছে। দোপাট্টাও থাকবে সেম অ্যাশের উপরে কটনের একটা বড় দোপাট্টা। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। কালার কিন্তু ভিউয়ার্স শুধুমাত্র একটাই কালার, মাত্র 1100 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আমি আবার বলছি, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনার কালেকশন নিতে পারবেন। আর পাইকারি যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, পাইকারি প্রাইসটা অবশ্যই আরো রিজনেবল প্রাইস থাকবে যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন। এটা মাইশার উপরে দেখাচ্ছি, দেখেন কি চমৎকার একটা ডিজাইন। পুরোটার মধ্যে কাপড়টা খুব সফট একটা মাইশা কটনের মধ্যে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে পুরো ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, গর্জিয়াস, নিচেও গর্জিয়াস করে কাজ করা, সিকুয়েন্সের উপরে। হাতের একটু চলে যাচ্ছি, হাতে দেখেন এখানে খুব সোবার করে তাতাল করা আছে, হাতের ডিজাইন করা আছে, পুরো সোবার করে কাজ করা আছে হাতার উপরে।
এবং প্যান্ট কাট প্লাজোটা দেখেন একটু ডিফারেন্ট ভাবে একটু এখানে ডিজাইন করা আছে। দেখেন প্যান্ট কাটটার মধ্যে অনেক সুন্দর করে একটু কাজ করা আছে, প্যান্ট কাটের মধ্যে ডিজাইন করা। সাথে চলে যাচ্ছে বড় একটা দোপাট্টাতে, চমৎকার একটা বড় দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে মাইশা কটনের থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা কালেকশনে চলে যাচ্ছি ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি প্রিমিয়ার কোয়ালিটি একটা আড়ং বুটিক্স একটা থ্রি পিস দেখাচ্ছি। দেখেন ড্রেসটার লুকটা ভিউয়ার্স অনেক সুন্দর করে চমৎকার করে এখানে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, খুব নিচে দেখেন অনেক সুন্দর করে পুরোটা নিচে কাজ করা আছে এবং কালারটা অনেক সুন্দর, রানি ম্যাজেন্ডা কালারের উপরে কাজ করা হবে। সাথে চলে যাচ্ছে প্যান্ট কাট একটা প্লাজো, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। আর দোপাট্টাটা ভিউয়ার্স 100% নামাজে একটা বড় দোপাট্টাও থাকবে এটার সাথে। এই যে দোপাট্টাটা, প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1150 টাকা। 1150 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। বুটিক্সের উপর আরেকটা কালেকশন দেখাচ্ছে। আজকে যেগুলো দেখাইছি আসলে আমাদের বেশি প্রত্যেক দিন আপনি প্রত্যেকদিন রেগুলার আমাদের ডিজাইন নামে এবং প্রত্যেকদিন আমাদের কালেকশন আসে। এটাও একটা বুটিক্সের মধ্যে একটা ডিজাইন দেখেন, ফ্যান্সি লুকের একটা বুটিক্সের থ্রি পিস, নিচে এখানে কুচি করা আছে পুরোটার মধ্যে। এবং একটা জিনিস দেখিয়ে দিই, এখানে কিন্তু দেখেন কুচিটা যে করা, এখানে কিন্তু লক করা, দেখেন লক সুতা দিয়ে সম্পূর্ণ লক করা আছে, মানে কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো এগুলো আসলে। এখানে অনেক সুন্দর করে এটা পুরোটা কাজ করা আছে, হাতাটা অনেক সুন্দর করে হবে, হাতাটা ডিজাইন করা, সাথে একটা প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা তো 100% কটন একটা বড় দোপাট্টা থাকবে। এটাতে কিন্তু প্রাইস 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 1150 টাকা। 1150 হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট ওয়ান ডিজাইন চলে যাচ্ছে মাইশা কটনের মধ্যে। এটা রিকোয়েস্ট ছিল, আবার রেজিস্টার হয়েছে আমাদের শপে। ডিজাইনটা লুকটা হলো ভিউয়ার্স, এখানে একটা ডিজাইন আছে, এখানে এই ডিজাইনটা লুকটা সোবারটা হলো এটা, এখানে একটা টু লেয়ার করা, এটা মনে হবে একটা ডিজাইনটা একটু অন্যরকম ভিন্ন স্টাইলে ডিজাইন করা আছে। এখানে দেখেন অনেক সোবার করে পুরোটার মধ্যে কিন্তু পিটানো কাজ করা আছে। এটা সম্পূর্ণ সফট মাইশার উপরে গর্জিয়াস করে থ্রি পিসটা কাজ করা, এখানে ডিজাইন করা আছে গলাটার মধ্যে, সাথে হাতার প্যানেলটা অনেক সুন্দর করে হাতার মধ্যে প্যানেলে গর্জিয়াস কাজ করা আছে। এটা প্যান্ট কাট প্লাজো আছে, প্লাজোটার মধ্যে অনেক সুন্দর করে এখানে কিন্তু কুচি করে ডিজাইন করা আছে প্রত্যেক স্টাইলে। আর এটা দোপাট্টা অনেক সুন্দর, 5 হাতের উপর একটা বড় দোপাট্টা। এই সুন্দর ড্রেসটা কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 1600 টাকা। 1600 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স ভিডিওটা শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নম্বর, যে কোনো একটা নম্বরে যোগাযোগ করুন। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান। ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।